ত্যাগের মাস, সিয়াম সাধনার মাস, মাহে রমজান চলে গেছে, কিন্তু আসলে আবার আগামী বছর কি মাহে রমজান পাবো কিনা আল্লাহ ভালো জানে। তবে পরিবার নিয়ে আমি প্রতিবারই আসি, এবারও এসেছি আমার পুরো ফ্যামিলি নিয়ে, মা, ওয়াইফ, বাচ্চাদেরকে নিয়ে এখানে জামাতের সহিত নামাজ আদায় করি। করার মালিক আল্লাহ, আমরা তো চেষ্টা করে গেছি। এখন আবার তো আমরা পাপাচারের, কারণ এই মাসটা যে চলে গেছে সব দোজকের রাস্তা বন্ধ ছিল, কিন্তু এখন আবার দোজকের রাস্তা চালু হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা কবুল করার মালিক আর কি। আমরা
যারা এই ঈদ এবং যারা এই রমজান মাস সুন্দরভাবে পালন করতে পারছে তাদের কত আফসোস চলে গেছে, আরও কিছুদিন থাকলে আরও ভালো লাগতো, আরও ইবাদত বেশি বন্দিগি করতে পারতো। এজন্য সব মিলে আল্লাহ পাক সবাইকে যেন নিষ্পাপ হিসাবে আজ ঈদের ময়দান থেকে যাওয়ার মতো তৌফিক দান করে। আসলে দুর্ভাগ্য ওদের জন্য যারা রমজান মাস পেয়েও যারা এই রমজান মাসের হক আদায় করতে পারলো না, রমজান মাসের রোজা রাখতে পারলো না, ইবাদত বন্দিগি করতে পারলো না, নিজেকে নিষ্পাপ হিসাবে নিষ্পাপ করতে পারলো না, তাদের জন্য আসলে দুর্ভাগ্য। তা রমজান মাস হলে আসলে রমজান মাসে মানুষ অন্য অন্য মাসের চাইতে ইবাদত বন্দিগি বেশি করে মানুষে আল্লাহর নৈকট্য লাভ করবে, আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহর ক্ষমা পাওয়ার আশায়। এবং এই যে ঈদের মাঠে আসবে, ঈদের মাঠে আসলে ঈদ থেকে যাবে নিষ্পাপ হয়ে, আল্লাহ তার প্রতিদান, রমজান মাসের প্রতিদান আল্লাহ পাক নিজ হাতে দিবেন, এটাই বলা হয়েছে। এজন্য আর বছরে একবার ঈদ উল ফিতর আসে, এটা যারা ইমানদার, যারা মোত্তাকিন, যারা মমিন, তাদের জন্য আনন্দের মাস। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা আল্লাহর তরফ থেকে খবর আসছে, আল্লাহ রসুল যখন মেহরাবে উঠলেন তখন বললেন যে আমিন আমিন তিনবার বললেন। এবং বলার কারণে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে তার কখনো শুনি নাই আমিন বলা। তো বলছে যে এই মুহূর্তে জিবরাইল আমিন আমার কাছে খবর নিয়ে আসছে, যারা রমজান মাস পাইল তারা তার গুণাগুলি মাফ করাইতে পারলো না, তাদের জন্য লানত, অভিশাপ। আর যারা মা বাপ দুইজনের যে কোনো একজন পাইল বা দুইজন পাইল, তারা খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, তাদের জন্য অভিশাপ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শোনার পরে যারা দুরূদ পড়ল না তাদের উপরে অভিশাপ। এই জন্য আমি আমিন বলছি। তো রমজান মাস।
ঈদ উপলক্ষে এই মসজিদে নামাজ পড়তে আইছি। আমি, আমার ভাই, আমার বাবা আর আমি এসেছি। সবাই মা বাবার জন্য দোয়া করবেন।
ফিলিস্তিন সহকারে সারা বিশ্বের যত মুসলমান নির্যাতিত হচ্ছে সকলের জন্য দোয়া কামনা অবশ্যই থাকবো, দোয়া থাকবে।
আল্লাহর কাছে চাইবো, এমনকি ফিলিস্তিনিদের জন্য যে যেখানে পারি বিভিন্ন অর্থে সাহায্য সহযোগিতা বাড়িয়ে দিই। কারণ আলটিমেটলি আমাদের ভাই বোনেরা ওইখানে না খেয়ে আসে, না পরে আসে, বাল বাচ্চারা না খেয়ে আসে, না পরে, ওদেরকে আমরা কীভাবে হেল্প করতে পারি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে যেন যে অন্তত একটা ফ্যামিলি থেকে যদি একটা ব্যক্তি যদি 10 টাকা করেও দেয়, অনেক টাকা উঠে যাবে। এটা অন্তত তাদের একটা উপকারে আসবে। আম্মু আব্বু সবাই মিলে, হ্যাঁ।
আম্মু আব্বু সবাই মিলে নামাজ পড়তে আসছি।
বাট আমার কাছে ঈদের দিন আজকে আমার মন খারাপ থাকলেও আজকে আমি ভালো, খুশি, হ্যাপি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটা আমি বলে বুঝাতে পারবো না আপনাদের, অনেক ভালো লাগতেছে, অনেক। আমি আমার নিজের জন্য দোয়া করিনি, আমার ফ্যামিলির জন্য দোয়া করেছি। আর পৃথিবীর মানুষ যেন সবসময় ভালো থাকে, আর যারা মারা গেছে তারা যেন জান্নাতবাসী হয়, আর যারা পৃথিবীতে অসুস্থ আছে তাদেরকে যেন আল্লাহ সুস্থ দান করে, সুস্থতা দান করে।